আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকে মেজাজ একটু গরম আছে, আর আজকের এই ভিডিও সর্বোচ্চ পরিমাণ শেয়ার হবে, কারণ এই ভিডিও জুড়ে এমন একজন অমানুষ, এমন একজন জানোয়ার, তার ছবি বা তার ঘটনা আমরা চাই যে আইনের মাধ্যমে যদিও কোনো এক সময় সে মুক্তি পেয়ে যাবে, বাট তার এই খুমা বা তার এই চেহারাটা জাতির সামনে যেন সারা জীবনের জন্য চিহ্নিত হয়ে থাকে। কেন? কারণ কিছু কিছু ধর্ষণ আছে, কিছু কিছু ঘটনা ঘটে, অনেক সময় মনে হয় যে ঠিক আছে, যে কি ধরনের ঠিক আছে, যে একটা যুবক ছেলে যুবতী মেয়েরে পাইছে বা তার লোভ হইছে, ঠিক আছে, যে ধর্ষণ হয়ে যায় অনাকাঙ্ক্ষিত। কিন্তু কিছু ধর্ষণ আছে যেটাকে আমি কোথাও থেকে আসলে মানে মিলাইতে পারি না। এই সমাজের অনেকে আছেন যারা ভাবেন যে নারীদের পোশাকের জন্যই ধর্ষণের মানে প্রবণতা বাড়ছে। আপনি অনেক ভুল আছেন। এটা যদি 1% হয়, 99% দায়িত্ব হচ্ছে পুরুষদের। কেননা 99% ধর্ষণ যখনই হয়, আমি যখন দেখি যে 3 মাসের বাচ্চা, 3 বছরের বাচ্চা, 8 বছরের, 10 বছরের, 80 বছরের বৃদ্ধা, আপনি সেই ক্ষেত্রে তার পোশাকের বেলায় আপনি কি বলবেন? ধর্ষণ আসলে একটা পাশবিক, একটা মানসিক একটা রোগ একটা। তো আজকে তেমনই এক ধর্ষকের কথা আমরা উন্মুক্ত করছি, আর আশা করি আপনি জাতির সচেতন নাগরিক হিসাবে, একজন সন্তান হিসাবে, একজন পিতা হিসাবে এই ভিডিও শেয়ার করে এই হারামজাদার চেহারা জাতির সামনে আমরা উন্মুক্ত করে দিব। ঘটনা হলো বাংলাদেশের বরিশাল। বরিশাল আসলে আমি জানি না কোনো এক কারণে বেশিরভাগ ঘটনা মানে কি বলা হয় যে বিষয়বস্তু বরিশাল থেকে আসে, আর আল্লাহ ভালো জানে যে বরিশালে আসলে কি হচ্ছে। বরিশালে একটু যে পীর টির অনেক বেশি আছে, আমার মনে হয় যে ওইখানে যাই একটু দোয়াটাও আপনারা করাইয়েন, ওই এলাকার বাতাসটা ইদানিং ভালো যাচ্ছে না। বরিশাল জেলা, বরিশাল বিভাগের আপনার ইউনিয়নটার নাম হচ্ছে বাবুগঞ্জ উপজেলার জাহাঙ্গীরনগর ইউনিয়ন। কারা কারা আছেন ওই এলাকার আমাকে একটু জানাবেন। গ্রামের নাম হচ্ছে আগরপুর গ্রাম। ওই গ্রামেরই এক হারামজাদা বদমাইশ লম্পট, তার নাম হচ্ছে জাকির শিকদার। বাংলা ছায়াছবির শিকদারদের মতন কিনা জানি না। আর তার বাপের নাম হচ্ছে খালেক শিকদার। এখন এই যেই আমাদের আজকে ঘটনার যিনি কালপ্রিট আছেন জাকির, সে একজন মাদকাসক্ত, সে নেশা করে, সে জুয়া খেলে। বয়স হচ্ছে তার 30-এর কাছাকাছি বা এক বছর এদিক সেদিক। তো তারা আপনার ওই আগরপুর গ্রামে এক বাড়ির পাশে গিয়ে প্রতিদিন রাতে জুয়ার আসর বসায়। ওই বাড়িতে যারা বসবাস করেন, একজন বৃদ্ধা মহিলা যার বয়স হচ্ছে 70, তার 4 ছেলে মেয়ে, তারা সবাই ঢাকাতে থাকেন, তিনি গ্রামে মেবি একা থাকেন। তো এই ক্ষেত্রে আমার এই ভিডিওর ভিতরে আরেকটা গল্প আমি একটু আপনাদের ঢুকিয়ে দিচ্ছি। যারা এরকম আছেন পরিবার টরিবার নিয়ে শুধু ঢাকা শহর থাকেন, মা কার কাছে থাকবো, আপনারা জ্বালার জোলার কারণে মায়ের একসাথে রাখেন না, অনেকে আছেন পারিবারিক ঝামেলার কারণে বৃদ্ধা মাকে তিন চার সন্তান থাকার পরেও একা বাড়িতে রাখেন। অনেকের আছে বাবা জীবিত আছে, ঠিক আছে, আপনি বাড়িতে রাখেন, আপনারা শহরে থাকেন, দূরে থাকেন, কিন্তু এখন বর্তমানে সমাজের এমন এক অবস্থা যে ধর্ষণটা শিশু বা বৃদ্ধা চায় না। যারা এই মানসিক রোগী, তাদের কাছে একটা নারী শরীর দরকার। আবার এটা কি ম্যাচিউর হইলো নাকি বুড়া মানুষ, ওটা তার কাছে জরুরি না। সো যারা পরিবারের বাবা মাকে, সরি, শুধু মা জীবিত আছে, বাবা নেই, এমন মায়েদেরকে যারা একা গ্রামের বাড়িতে রেখেছেন, আপনি ওই গল্প থেকে শিক্ষা নিয়ে যান, সাবধান হন, নয়তো ঘটনা ঘটার পরে আমরা হয়তো খবর করব, আপনি হয়তো মামলা করবেন, কিন্তু আসলেই আদৌ আপনার কোনো ফায়দা হবে না, মান সম্মানও যাবে। আর এমনও হতে পারে যে বিষয়টা আপনার মা মারাও যাইতে পারে। এগুলা ক্ষমা করার মতো বিষয় না, ঠিক আছে? তো ওই বৃদ্ধারও চার ছেলে মেয়ে আছে, কোনো এক অজানা কারণে তিনি গ্রামের বাড়িতে একা থাকেন। আমি এই ক্ষেত্রে তার ছেলে মেয়েদেরকে দোষ দিব, তাদের দোষের বাইরে যাওয়ার সুযোগ নেই। আবার কিছু আছে অনেক সময় যে আপনার শহরে হয়তো থাকতে চায় না, অনেক মুরব্বী আছেন তারা গ্রামের পরিবেশ ছাইড়া ছেলেমেয়েরা ঢাকা নিতে চায়, বাট তারপরে তিনি যান না, সেরকম হলে আলাদা। বাট যদি হয় যে ঠেলাঠেলি কইরা ভাইয়ে ভাইয়ে ওনারে কেউ নেয় নাই, তো সেই ক্ষেত্রে এটার জন্য আমার মনে হয় ওনার ছেলেমেয়েরাও দায়ী। তো চার ছেলে মেয়ে ঢাকা থাকে। এখন এই জাকির সহ একটা জুয়ারি টিম আছে, এই বৃদ্ধা মহিলার বাড়ির পাশেই, বাড়ির সাথেই একটা জায়গাতে প্রতিদিন জুয়ার আসর বসায়, নেশা করে, চিৎকার করে রাতের বেলা। তো এই বিষয় নিয়ে বৃদ্ধ মহিলা যেহেতু তার ঘুমের সমস্যা হয়, তিনি তাদেরকে একদিন রাত্রে ডেকে বকাঝকা করেন আর বলেন যে যদি এইখানে পরবর্তী সময়ে তারা আর কোনো জুয়ার আসর বসায়, তাহলে তিনি স্থানীয় পুলিশকে খবর দিবেন। এটার কারণে তাদের এই জুয়ার আসর বন্ধ হয়ে যায়, জাকির শিকদার সহ তারা। তো ওইখান থেকে একটা টিম বৃদ্ধার উপর মানে খুব রাগ গোস্সা হয়। গোস্সা হওয়ার পরে এরই জের ধরে পরিকল্পনা মাফিক পরিকল্পনা করে তারা এই বৃদ্ধাকে কিভাবে শায়েস্তা করা যায় সেটা মাথার মধ্যে প্ল্যান ঢুকায়। আর এই কালপ্রিট জাকির শিকদার, সে আপনার একদিন দুপুরবেলা এসে বৃদ্ধার সাথে দেখা করে, দেখা করে বলে যে, চাচি, চাচি ডাকতো সে, দেখেন মায়ের মতন, ঠিক আছে, যে চাচি আমি ভালো হয়ে গেছি, আমি আর জুয়া খেলবো না, আর নেশাও করি না, আপনি আমাকে ভুল বোঝেন না। তো এটা বইলা মনে হয় এই বৃদ্ধ মহিলা গ্রামের সহজ সরল মানুষ, ওনার সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং সে ক্রিয়েট করে যে চাচি তো স্বাভাবিক, আমরা আমাদের চাচিদেরকে ভালোবাসি, তারা আমাদেরকে সন্তানের মতো দেখে, বৃদ্ধ মানুষ 70 বছর, তার ভিতর তার অন্য কোনো টেনশনই আসে নাই যে এই জাকিরের ভিতরে কি প্ল্যান চলছে। তো গত দুই একদিন আগে মেবি যেদিনের ঘটনা, ওই দিন আপনার রাত মনে হয় 9টা 10টা বাজে, এই জাকির শিকদার হঠাৎ করে এই বৃদ্ধার বাড়িতে আসে। আসার পরে যেহেতু সে ভালো হয়ে গেছে বা কয়েকদিন ধরে খেলা টেলা হচ্ছে না, বৃদ্ধা মহিলা সরল বিশ্বাসে ছেলের মতোই আইসা সে একটা গল্প সাজাইছে যে চাচি আমরা তো জুয়া খেলা ছেড়ে দিছি, নেশা ছেড়ে দিছি আপনি বলার পর থেকে, কিন্তু কে জানি আমাদের নামে থানাতে গিয়ে মামলা করছে, এখন পুলিশ আমারে খুঁজতেছে, তো রাতের বেলা আমি বাড়িতে পুলিশ রেড পড়ছে, এখন আমি কোথায় থাকবো, আপনি যদি আমার একটু আজকে রাতটা থাকার জন্য দিতেন।
স্বাভাবিক মহিলা মানুষ, বৃদ্ধা মানুষ, যুবতী হইলে একটা বিষয় ছিল, নিশ্চিন্তে ছেলের মতো বিশ্বাস করে তো তার বিপদটা দেখে তিনি বললেন যে ঠিক আছে, তুমি পাশের ঘরে থাকো। এই হারামজাদা রাত 2টার দিকে ঘুম থেকে উঠে সেই মহিলাকে আপনার ধারালো অস্ত্র ঠেকিয়ে, মেবি ছুরি বা বটনি কোনো কিছু ঠেকিয়ে সে তাকে ধর্ষণ করে। আর ঘটনার আকস্মিকতায় স্বাভাবিকভাবেই একজন বৃদ্ধা মানুষ, বয়স হয়েছে বা ভয় পায়া তিনি আসলে ওই মুহূর্তে সেন্সলেস হয়ে যান। আর পরবর্তী সময় জাকির শিকদার তাকে এইভাবে রেখে সে পালিয়ে যায়। তো পরের দিন সকালবেলা আশেপাশের কেউ হয়তো ওনাকে খুঁজতে এসে দেখছে এই অবস্থা। পরবর্তী সময় পুলিশে খবর দেওয়া হয়, ওনার সন্তানদেরকে খবর দেওয়া হয়। তো সন্তানদেরকে খবর দেওয়ার পরে ওনার ছেলে মেয়েরা মেবি ঢাকা থেকে আসছেন, বাবুগঞ্জ থানায় মামলা করছেন। মামলার পর্যায়ে জাকির শিকদারকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে কোর্টের মাধ্যমে আদালতে, আর সরি মানে কি বলা হয়, চালান করছে, মনে হয় সে এখন জেলে আছে। আর বৃদ্ধা মহিলা বরিশালের শেরে বাংলা মেডিকেল কলেজে তিনি আসলে চিকিৎসাধীন আছেন, তার শারীরিক অবস্থা ভালো না। এখন আমাদের আলোচনার বিষয় কোন জায়গায়, একটা দুঃখ লাগে বা আমি বুঝি না, যারা আমাদের সরকারের বিভিন্ন সময় ছিলেন, শুধু আওয়ামী লীগ সরকার আজকে না, বিএনপি ছিলেন, জামাত ছিলেন, অনেকেই ক্ষমতায় ছিলেন। একটা আইন, ধর্ষণের শাস্তিটা আমি জানি না কোনো এক অজানা কারণে এটাকে আসলে জনতা যেইভাবে চায় সেইভাবে এটা হয় না। শিশু ধর্ষণ হোক, বৃদ্ধা ধর্ষণ হোক, সমবয়সী বা কাছাকাছি বয়সের ধর্ষণ হোক, ধর্ষণের ক্ষেত্রে আমার মনে হয় যে নো মামলা, নো এফআইআর, কোনো ইনভেস্টিগেশন নাই। ধর্ষক প্রমাণিত হচ্ছে, শুধুমাত্র একটা মেডিকেল টেস্ট দরকার যে যার বিরুদ্ধে অভিযোগ আনা হচ্ছে সে ধর্ষক কিনা। যদি ঘটনা সত্য হয় কোনো কথা নাই, ধইরে তারে ক্রস ফায়ার, আর কোনো কথা নাই। এটার ব্যাপারে কোনো মামলা নাই, আর কিছুই নাই। আমার মনে হয় যে সরকারের অন্তত এই বিষয়টাতে একটু নজরদারি আনা উচিত। এই ধর্ষণ আপনি দেখেন সারা বিশ্বে যখন পাপের দেশগুলো ভালো হয়ে গেছে, যেখানে বেশ্যাবৃত্তি পতিতাবৃত্তি ছিল প্রত্যেক দিনের সকালবেলা নাস্তার মতন, তারা ভালো হয়ে গেছে। আর আমাদের দেশের ভিতরে মানে কি যে আসলে বলবো মাঝে মাঝে, বুঝছেন, দুঃখ লাগে। আর আরেক শ্রেণীর অ্যালার্জেটিক আছেন, কট্টরপন্থী পুরুষতান্ত্রিক সমাজের পুরুষবাদী মেন্টালিটি মানুষ, যে নারীরা পোশাক ঠিক মতো পরেন নয়তো আপনারা ধর্ষণ হবেন। তাদেরকে মাঝে মাঝে মন চায় জুতা মাইরা কানের কফাটি গরম করি। কেননা এই ঘটনাগুলোর সময় আপনাদের ব্যাখ্যা কই? ধর্ষণের জন্য প্রথম দায়ী হচ্ছে পুরুষ, নারীর পোশাক না। ইসলাম আপনাকে কি শিখাইছে যে আপনি আপনার চোখের পর্দা করেন, আছে না? আপনি ভুলভাবে হয়তো প্রথম দৃষ্টি কোনো নারীর উপর যাইতেই পারে, দ্বিতীয় দৃষ্টি সংযত করার জন্য ইসলাম আপনারে শিখাইছে। আর এক শ্রেণীর মানুষে আছে বলে যে নারীদের পোশাক, নারীদের পোশাক হয়তো 5% ক্ষেত্রে ধর্ষণের জন্য দায়ী।
একটা সময় ছিল, কিন্তু এখন নারীদের পোশাকটা ধর্ষণের জন্য দায়ী না। মানে বিকৃত কুরুচিগ্রস্ত কিছু মানুষ আছে যাদের শুধু একটা নারী শরীর দরকার। এমনও গল্প শুনেছি আমরা, ব্লেড দিয়ে কেটে তারপরে ধর্ষণ করা হয়েছে। আপনি কি বলবেন এখানে পোশাকের বেলা? তো এইরকম যেসব হারামজাদা আছে, এরকম যেসব ধর্ষক আছে, রাষ্ট্রের উচিত নতুন করে সংবিধানে আইন প্রণয়ন করা। ধর্ষক যদি প্রমাণিত হয়ে যায়, তার কোনো বেল নাই, তার কোনো জামিন নেই। আর যেসব কালাকোট পরিহিত লোক তাকে জামিন দেওয়ার জন্য ট্রাই করবে, তারে পর্যন্ত ধইরা নপুংসক বানায় দিতে হবে, তার ব্যাটারি ফিউজ করে দিতে হবে। শিওর, যেসব উকিলরা ধর্ষকের পক্ষে কাজ করবে তাদের ব্যাটারি ফিউজ করে দিতে হবে। এটা জাতির দাবি। আর সংবিধানে ধর্ষণের ক্ষেত্রে আইনের পরিবর্তন করা হোক। ধর্ষক জাস্ট মেডিকেল টেস্টে প্রমাণ হয়েছে যে হারামজাদা ধর্ষণ করছে, তার সাথে সাথে ক্রস ফায়ার, আর কোনো প্রসেসিং নাই। এই সিদ্ধান্ত যতদিন না হবে আমরা চিল্লাইতে পারবো, ধর্ষণ বন্ধ হবে না। ও বৃদ্ধা মায়ের কাছে আসলে কান ধরে ক্ষমা চাচ্ছি, যেহেতু আমি একজন ছেলে, আমি একজন পুরুষ, কি যে বলবো আসলে মানে ভাষা নেই, ঠিক আছে? তো আপনাদের দায়িত্ব হচ্ছে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে এই হারামজাদার চেহারা জাতির কাছে পৌঁছাই দেওয়া। যদিও সে বের হয়ে যেতে পারে, তারপরে যেন সে মুখ দেখাইতে না পারে, বোরকা পইরা হাঁটে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।